তারপরে দিয়ে দ্বিতীয় যে জিনিস কেন হদা হর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিহাতাকা কবলা সাকমিক, অসুস্থতা অসুস্থতায় আক্রান্ত হইবার আগে আগে ওই সুস্থতারে সদর করি পেল্লা হর, গনিমত মনে করি পেল্লা হর। সুস্থ তাহিলি মানুষ যে পরিমাণ ইবাদত বন্দি করতে চাই, দীর্ঘ সময় কুরআন তেলাওয়াত করতে চাই গরিত ফারিব, দীর্ঘক্ষণ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে চাইলি ইও ফরিদ ফারিব, হ্যাঁ সুস্থ শরীর দেয়। আর শরীর যখন অসুস্থ হয়ে যাবে ওই সময় আর সম্ভব হইতো না, হরদ দ্বারা আয় যাবে গই, গেটের দ্বারা আয় যাবে গই, আড়ুর দ্বারা আয় যাবে গই, বিভিন্ন রকম কঠিন কঠিন রোগে মানুষের এখন আক্রান্ত করে, প্যারালাইসিস, হাড় সমস্যা, এই বিভিন্ন রকমের সমস্যা, এই ধরনের রোগ কঠিন কঠিন রোগ ব্যাধিতে আক্রান্ত হইবার আগে আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো তোমার এই সুস্থতারে তুমি গনিমত মতো করো, সদর করো। সুস্থ তাহিলে তো তুমি ঘন্টা এক ঘন্টা কুরআন তেলাওয়াত করিতে পারিবে, বই তাইতে পারিবে, তোমার কোনো সমস্যা লাগতো না, ব্যথা লাগতো না, গেট ব্যথা করতো না, চকুত খারাপ লাগতো না। আর যেতে তুমি হয়তো লাগবে আমি এই ফজিম দেরি গজিম দেরি, আর তো বেকিন বুড়ো হালা লাহি দি, বুড়ো হালে গজিম দেরি, সামনে গজিম দেরি, কুরআন তেলাওয়াত গজিম দেরি, হজ গজিম দেরি, হ্যাঁ নামাজ ফজিম দেরি, তাহাজ্জুদ ফজিম দেরি, বেকিন ওই গজিম দেরি গজিম দেরি, এখন গজিম দেরি গজিম দেরি রাহি দি, এই রাখতে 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 এক সময় যাইবে বিভিন্ন রকম রোগ আক্রান্ত হয়ে গিয়ে গই, প্যারালাইসিস আক্রান্ত হয়ে গিয়ে, সবুজ জ্যোতি হমে গিয়ে গই, হোঁরত ধরা এগিয়ে গই, গেটের ধরা এগিয়ে গই, বেশি কমভাবে কুরআন তেলাওয়াত করিত না পারে, চকুত খারাপ লাগে, হোঁরত ব্যথা লাগে, হ্যাঁ ফরিদ না পারে, নামাজ ফরিদ না পারে, আঁটু ব্যথা লাগে, রুকু করিত না পারে, বইত না পারে, বিভিন্ন রকমের সমস্যা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এই ধরনের রোগ আক্রান্ত হবে আগে আগে তোমার যে আল্লাহ পাকে সুস্থ একখান সময় দিই তোমার হায়াত মিতি, এই সুস্থ সময় তুমি ইবাদত বন্দি করিয়ে রে তুমি ফরাহাল আল্লাহ ফাতে সংগ্রহ করো। এরপরে তিন নম্বর জিনিস যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর গেনাকা কবলা ফকরিক, তোমার আল্লাহ পাকে ধন সম্পদ দিই, এই ধন সম্পদ ইন তোমার ধন সম্পদ ইন তোমার হাসে তাইতে তাইতে তুই দান সৎকা করিয়ে রে বালা হাজমিতে খরচ করিয়ে রে ফরক আল্লাহ ফাতে সংগ্রহ করো। দরিদ্রতা আইবার আগে আগে হতে পারে তোমার জীবনের মধ্যে একসময় দরিদ্রতা আই যাবে গই, এখন তুই ধনী, তুই আবার খালি আবার গরিব হয়ে যেতে পারো। টিয়া পয়সা নিলে কীরকম ফলে সুখ দুঃখ দুইজনের থাকার মতো, কবু আসে কবু যায়, ভরিয়া জীবন। মানুষের জীবনের মধ্যে সুখ আই দুঃখ আই, দুনিয়ার মধ্যে অনেকে পরিপূর্ণ সুখের মালিক হইতে পারতো না, একবার কি একবার আজীবন দুঃখের মধ্যে পড়ে থাকবে এরকম ন, সুখ দুঃখ দুনো মিয়ে মিয়ে আইব দুনিয়া, ইন দুনিয়ার নিয়ম। দুনিয়ার মধ্যে যে সমস্ত সুখ শান্তি দিই ই নিরুদ্ধে ফরহাদর নমুনা, সুখ শান্তির নমুনা। আসল সুখ তো জান্নাতত, আর আসল দুঃখ জাহান্নামের মধ্যে। এই বুঝি পেলে দুনিয়ার মধ্যে কিছু সুখ দুঃখ আল্লাহ দিই ইন দিয়ে যে উই উপলব্ধি করতে পারে, ফরহাদ ইন বুঝতে পারে। এ হতালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে তোমার সচ্ছলতার সময় নড়ে ধনী অবস্থায় নড়ে তুই গনিমত মনে করো, তোমার দরিদ্রতায় ফাইবের আগে আগে, অভাব অনটন আক্রান্ত হইবার আগে আগে। এখন আর কি করি, ধন দৌলত যত আর তাহে তারাই এই দুনিয়ার বাজে হাজমিতে খরচ করি, বালা হাজমিতে অংশগ্রহণ করি।
বাজে হাজত খরচ করতে গেলে সময় তার হাতে বাদশার মতো মন মেজাজ হয়ে যাবি। আর যদি এখন বালা হাজত খরচ করতে গেলে মিসকিনের মতো মন মেজাজ হয়ে যাবি, এত মিসকিন সাজে যাবি। এর যদি হয় শীতকাল এখন আনন্দ ভ্রমণ, কক্সবাজার, রাঙ্গামাটি বিভিন্ন পর্যটক এলাকা আছে তো হ এখন তো মানে সিজন, ওই সময় এক হাজার টাকার বোর্ডিং জিত খরচ হয়, এটা এখন পাঁচ হাজার টাকা দাম পারে, ডবল ডবল খরচ করে রাজি যাই খরচ করে সুন্দর করে স্বতঃস্ফূর্ত খরচ করে এত বাদশার মতো মন মেজাজ হয়েছে কি। এখন হয়তো শীতকালে চড়ুই বাতি পিকনিক কর, এই নিমিত্ত খুব স্বতঃস্ফূর্ত খরচ করিব ফারিব। এতে যদি হয় মেয়ে ফার বিয়ে, ফোয়ার বিয়ে, ডিজে অনুষ্ঠান কর, প্যাকেজ কর, এন্ড স্বতঃস্ফূর্ত খরচ করতে পারিব। হ্যাঁ, এই নিমিত্তে আরো স্বতঃস্ফূর্ত খরচ করতে পারি।